প্রতি বছর পহেলা মে মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে পালিত হয়। এই দিনটি শ্রমিকদের অধিকার, ত্যাগ এবং সংগ্রামের প্রতীক হিসাবে বিশ্বব্যাপী স্বীকৃত। শিল্প বিপ্লবের সময়কালে শ্রম ঘণ্টা কমিয়ে আনার আন্দোলন থেকে মে দিবসের সূচনা হয়েছিল। এই দাবি আদায়ের জন্য বহু শ্রমিক জীবন বিসর্জন দিয়েছিলেন। সেই আত্মত্যাগের ইতিহাসই আজকের মে দিবস। মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস কিভাবে শুরু হয়েছিল সেই সম্পর্কে বিস্তারিত জানব আজকের পর্বে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। 18 ও 19 শতাব্দীতে ইউরোপ ও আমেরিকায় শিল্প বিপ্লবের ফলে কলকারখানা ব্যাপকভাবে সম্প্রসারিত হয়। সেই সময় শ্রমিকরা অত্যন্ত কঠিন পরিস্থিতিতে কাজ করতেন। কোনো রকম বিশ্রাম ছাড়া শ্রমিকদের 12 থেকে 16 ঘন্টা কাজ করতে বাধ্য করা হতো। সেই সাথে তাদের মজুরি ছিল জীবনযাপনের জন্য অত্যন্ত কম। কারখানাগুলোতে নিরাপত্তারও কোনো ব্যবস্থা ছিল না, ফলে দুর্ঘটনা ও মৃত্যু ছিল সাধারণ ঘটনা। বড়দের সাথে ছোটদেরও কঠিন পরিশ্রমের কাজে নিয়োজিত করা হতো। সে সময় শ্রমিকদের কোনো ট্রেড ইউনিয়ন বা আইনি সুরক্ষাও ছিল না। এরকম নানামুখী সমস্যায় জর্জরিত হয়ে শ্রমিকরা ধীরে ধীরে সংগঠিত হতে শুরু করেন এবং তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন গড়ে ওঠে। শ্রমিক আন্দোলনের অন্যতম প্রধান দাবি ছিল দৈনিক 8 ঘন্টা কাজের সময় নির্ধারণ করা। 19 শতাব্দীর মাঝামাঝি সময়ে এই দাবি জোরালো হয়। 1865 সালে আমেরিকার বাল্টিমোরে প্রথম জাতীয় সম্মেলনে দিনে 8 ঘন্টা কাজের প্রস্তাব গৃহীত হয়। কিন্তু তখনও পর্যন্ত শ্রমিকরা সেই অনুযায়ী সুবিধা পাচ্ছিল না, যা পরবর্তীতে শ্রমিক আন্দোলনকে আরও জোরদার করে তোলে। মে দিবসের ইতিহাসে সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে 1866 সালে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে। 1866 সালে পহেলা মে আমেরিকার বিভিন্ন শহরে শ্রমিকরা দিনে 8 ঘন্টা কাজের দাবিতে ধর্মঘট ও বিক্ষোভ শুরু করেন। এই আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল শিকাগো। সেখানে হাজার হাজার শ্রমিক রাস্তায় নেমে আসেন। পহেলা মে থেকে শুরু করে বিক্ষোভ কয়েকদিন ধরে চলতে থাকে। 3রা মে শিকাগোর ম্যাককর্মিক হারভেস্টার কারখানায় পুলিশের গুলিতে বেশ কয়েকজন শ্রমিক নিহত হন। এর প্রতিবাদে 4 মে হেমার্কেট স্কয়ারে একটি শান্তিপূর্ণ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশ শেষ হওয়ার সময় অজ্ঞাত এক ব্যক্তি পুলিশের দিকে বোমা নিক্ষেপ করেন। এতে করে কয়েকজন পুলিশ নিহত হয়। এর বিপরীতে পুলিশ বিক্ষোভকারীদের উপর গুলি চালায়। এই ঘটনায় কমপক্ষে 7 জন পুলিশ এবং বেশ কয়েকজন শ্রমিক নিহত হয়, আহত হয় শতাধিক ব্যক্তি। এই ঘটনায় ইতিহাসে হেমার্কেট গণহত্যা নামে পরিচিত। হেমার্কেট ঘটনার পর শ্রমিক নেতাদের বিরুদ্ধে ব্যাপক দমনপীড়ন শুরু হয় এবং 8 জন শ্রমিক নেতাকে গ্রেপ্তার করা হয়। তাদের মধ্যে 4 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। এই ঘটনা শ্রমিক আন্দোলনের জন্য একটি বড় ধাক্কা হলেও এটি শ্রমিকদের মধ্যে আরও ঐক্য ও সম্প্রীতি তৈরি করে। তারপর থেকে হেমার্কেটের শহীদরা শ্রমিক আন্দোলনের প্রতীক হয়ে ওঠে।
হেমার্কেট ঘটনার 3 বছর পর 1889 সালে ফ্রান্সের প্যারিসে সমাজতান্ত্রিক শ্রমিক সংগঠনের একটি আন্তর্জাতিক আন্দোলনে সিদ্ধান্ত নেওয়া হয় যে হেমার্কেট শহীদদের স্মরণে এবং শহীদদের অধিকারের জন্য ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে পালিত হবে। 1890 সালের ১ মে প্রথমবারের মতো ইউরোপ, আমেরিকা ও অন্যান্য অঞ্চলে এই দিনটি পালিত হয়। 20 শতাব্দীতে মে দিবস বিশ্বব্যাপী শ্রমিক আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ দিন হয়ে ওঠে। বিভিন্ন দেশের শ্রমিকরা এই দিনের সমাবেশে শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তাদের দাবি তুলে ধরেন। অনেক দেশে এটি সরকারি ছুটির দিন হিসেবে ঘোষিত হয়। 1971 সালের স্বাধীনতার পর মে দিবস বাংলাদেশের জাতীয় ছুটির দিন হিসেবে পালিত হয়। শ্রমিক সংগঠন ও ট্রেড ইউনিয়নগুলো এই দিনে ন্যায্য মজুরি, নিরাপদ কর্মপরিবেশ এবং শ্রমিকদের কল্যাণের জন্য বিভিন্ন কর্মসূচি পালন করে থাকে। বিশ্বব্যাপী বহু মানুষ নিজ দেশে কাজ না পেয়ে অবৈধভাবে আমেরিকায় পাড়ি জমাতে চায়। অবৈধভাবে যুক্তরাষ্ট্র যাওয়ার যতগুলো পথ রয়েছে তার মধ্যে সবচেয়ে কুখ্যাত হল ডারিয়ান গ্যাপ। পাহাড়ি, ঘন জঙ্গল আর অত্যন্ত বিপদসংকুল পথ ডারিয়ান গ্যাপ সম্পর্কে জানতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন।